Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গতকাল রবিবার সকালে মাত্র এক ঘন্টার ব্যবধানে ভারত, মায়ানমার এবং তাজিকিস্তানে চারটি ভূমিকম্প আঘাত হানে। পরপর এই কম্পনের জেরে মধ্য ও দক্ষিণ এশিয়া জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র উদ্বেগ। ভূকম্পন অনুভূত হওয়ার পর অনেক এলাকায় মানুষ আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসে। তবে কেন একসাথে বিশ্বের চার প্রান্ত কেঁপে উঠল তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। প্রথম ভূমিকম্পটি ঘটে ভারতের হিমাচল প্রদেশের মান্ডি জেলায় সকাল নটা নাগাদ। রিক্টার স্কেলের মাত্রা ছিল তিন দশমিক চার এবং এটি ছিল পাঁচ কিলোমিটার গভীর। স্থানীয়রা জানান, মৃদু গর্জনের শব্দ শোনার পর হঠাৎ করে কম্পন শুরু হয়। কেউ হতাহত না হলেও আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। এর কিছুক্ষণ পরই মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য অনুযায়ী মধ্য মায়ানমারের মেইকটিলা শহরের কাছে পাঁচ দশমিক পাঁচ মাত্রার একটা শক্তিশালী ভূমিকম্প আঘাত আনে। গত আঠাশে মার্চের সাত দশমিক সাত মাত্রার ভয়ঙ্কর ভূমিকম্পের পর এটি ছিল সবচেয়ে শক্তিশালী আফটার শক। আগের ভয়াবহ ভূমিকম্পে প্রাণ হারান প্রায় তিন হাজার ছশোরও বেশি মানুষ। রবিবারের কম্পনে মান্ডালে ও নেপিদো শহরেও এই কম্পন অনুভূত হয়েছে। কিছু বাড়ির ছাদ ক্ষতিগ্রস্ত হলেও নতুন করে প্রাণহানির কোনো খবর নেই। তবে আতঙ্কে রাস্তায় বেরিয়ে আসে বহু। তাজিকিস্তানে সকাল নটা চুয়ান্ন মিনিট নাগাদ ছ দশমিক এক মাত্রার একটা শক্তিশালী ভূমিকম্প আঘাত আনে, যা প্রাথমিকভাবে ছ দশমিক চার মাত্রা বলে অনুমান করা হয়েছিল। মাত্র দশ কিলোমিটার গভীর এই ভূমিকম্প আশেপাশের শহরগুলিতে ভালোভাবেই অনুভূত হয়েছিল। সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বেশ কিছু দোকান ও স্কুল খালি করে দেওয়া হয়। এর কিছুক্ষণ পর সকাল দশটা ছত্রিশ মিনিটে তাজিকিস্তানে আরও একটা তিন দশমিক নয় মাত্রার ভূমিকম্প হয়। আর এর পরপর ভূমিকম্পগুলি ভূগর্ভস্থ অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন ভূবিজ্ঞানীরা। তার জন্যে বেশ কিছু কারণকে তারা দায়ী করেছে। আর আমরা ধর্ম নিয়ে, জাত নিয়ে, ধনী দরিদ্র নিয়ে যেভাবে সারা বিশ্বে আজ ত্রাহি ত্রাহি অবস্থা, সেখানে প্রকৃতি বলছে সামলে যাও, তাহলে কিন্তু সারা বিশ্বের মানুষ বিলীন হয়ে যাবে এই সুন্দর ধরাধাম থেকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।